Hello students, welcome to our YouTube channel Crack Ambition. Crack Ambition চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক ভিউয়ার্সদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে তোমাদের জন্য একটা বিগ অফার নিয়ে চলে এসেছি। এই আজকের পর থেকে তোমাদের অনেক রকম সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে, কারণ প্রতি বছর যে অনুষ্ঠিত হয় ANM GNM পরীক্ষা, সে ANM GNM এর পরীক্ষার পর্যাপ্ত গাইড হিসেবে আমরা চলে এসেছি এই Crack Ambition চ্যানেলে। আমরা অলরেডি অ্যাপসের মাধ্যমে ফ্রি ক্লাস লঞ্চ করে দিয়েছি, এক মাস রীতিমতো ক্লাস চলছে। অনেকেই কিন্তু, অনেক স্টুডেন্ট কিন্তু ডেমো ক্লাস আমাদের করছে এবং আগামী মাস থেকে আমাদের কিন্তু পেইড ব্যাচ লঞ্চ হবে। ন্যূনতম সবার জন্য ন্যূনতম ফিজ রাখা হয়েছে মাসিকভাবে 300 টাকা। মাসিক 300 টাকায় তোমরা শুধুমাত্র যে একটি বিষয় এরকম কিন্তু নয়, রিজনিং থেকে শুরু করে ম্যাথ থেকে শুরু করে বায়োলজি সেকশন, ফিজিক্স সেকশন এবং তার পাশাপাশি ইংরেজি যাবতীয় টপিকের উপর কিন্তু ক্লাস পেয়ে যাবে এবং তার সাথে কিন্তু স্টাডি ম্যাটেরিয়ালসও পেয়ে যাবে। অতএব যারা আমাদের এই কোর্সে ANM GNM কোর্সে সাবস্ক্রিপশন নিতে ইচ্ছুক তারা কন্ট্যাক্ট করো এই নম্বরে, স্ক্রিনে দেওয়া নম্বরটা দেখতে পাচ্ছ, এই নম্বরে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করো এবং হাই মেসেজ করো, তবেই তোমাদের সেই নম্বরেই গ্রুপ ইনভাইটেশন লিঙ্ক তোমাদের চলে যাবে এবং সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সেই গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। ওকে, যারা হয়তো এই চলতি মাসে অনেকেই ফ্রি ক্লাস করতে পারেনি তাদের জন্য এক্সট্রা আমরা দুটো ফ্রি ক্লাসের ব্যবস্থা করব। যদি ভালো লাগে তবে ঠিক সাবস্ক্রিপশন নিয়ে নেবে এবং সাবস্ক্রিপশন ফি যথেষ্ট কম, মাত্র মাসে 300 টাকা। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হলে আমাদের স্ক্রিনে যে নম্বর আছে সেই নম্বরে কন্ট্যাক্ট করে নেবে এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে সবাই এই সুযোগ সুবিধা পেয়ে থাকে বা পেতে পারে। তো দেখা হচ্ছে ক্লাসে।